ও দেখো দাঁড়িয়ে আছে।
হাই, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। এখন দেখো রেডি হয়ে বেরোয় পড়লাম। এখন যাব একটু বোনের বাড়ি যাব, একটু কেনাকাটা করতে যাব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। এ দেখো মাম্মা রেডি হয়ে গেছে, টাকু মাম্মা তাকাও, ঘুম পাচ্ছে আর কি, ওর জন্য এরকম তাকাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো।
ওই দেখো সবাই মিলে গাড়ি চালাচ্ছে।
এই দেখো আমাদের সুন্দর একটা বাজারে চলে এসেছি, এটা হচ্ছে বাতবস্তি বাজার। দেখো কত বড় বাজার। তো এই দেখো আজকে একটু মৌসামটাও অনেক খারাপ, তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। দেখো মৌসামটাও।
এই যে বোনের বাড়ি পৌঁছে গেলাম। ঘরের ভিতরে যে একটা ব্যবস্থা নিয়ে আসছে আর কি, এখন চাল উঠাতে যাব, তারপরে বোনগো বাড়ি রিটার্ন আসবো। চলো কেনাকাটা করে একবারে আসি। এই দেখো দোকানে চলে এসেছি, এখন যাব চাল উঠাতে। এই দেখো,
এই দেখো এসে দেখি একটু দোকানে একটু ভিড়ভাট্টা আছে আর কি। তো এই দেখো আমরা এখানে দেখছিলাম কি কি নেওয়া যায়। তো এখানে রেশন আইটেম থাকে আর কি, তো আমরা এখান দিয়ে রেশন নিই সবসময়।
দেখো আমাদের চাল নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি। এই দেখো মাম্মা তো এসে কত খুশি, দেখো খালি দেখছে। এই দেখো এই দোকানটায় যাব আর কি।
দেখো নিচে দেখা হয়ে গেছে, এখন উপরে যাচ্ছি, দেখি উপরে কি কি জিনিস আছে, চলো তোমাদেরও দেখাই। এখানে এসে দেখি প্লাস্টিকের পুরো আইটেম রয়েছে বন্ধুরা, দেখো কত প্লাস্টিকের। তো এখানে এসে দেখি চপ্পলও আছে। তো অনেক সময় দেখে একটুকু পছন্দ হয়নি, তো এখানে একটু দেখতেছিলাম কি আছে কি না। এখন ড্রেসও এখানে রাখে আর কি, ড্রেসও ছিল না। তো এখানে আমরা কেনাকাটা করে বেরিয়ে পড়লাম। দেখো যাব বোনের ঘরে।
এই দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে এখন যাব ঘরের দিকে। ওই দেখো কলা পাতা নিচ্ছি, কালকে মাছ পাতা খাবো তার জন্য। ওই দেখো মামা, মাম্মা টাটা করো, মাম্মা টাটা। ও দেখো দাঁড়িয়ে আছে।
মাম্মাও আসার জন্য অনেকই করছিল আর কি। তো আমি বললাম কালকে যেও আমাদের বাড়ি। তো এই দেখো মাম্মা তো ওখানে দেখো ঘুমিয়ে পড়েছিল, এখানে ঘরেও চলে এসেছি। এই দেখো আমরা বাড়ি লাইনে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলো বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।